খুন, চাঁদাবাজি, সন্ত্রাস আর জমি দখলের পাল্লা ভারী করার পরে সুশীলদের মুখোশ ধারণ করে এবার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বোর্ড অব গভর্নর্স কমিটিতে নিজের নাম লিখিয়েছেন ত্রাসের গডফাদার খ্যাত ভূমিখেকো কাইয়ূম। মানবকণ্ঠের অনুসন্ধানে জানা যায়, খিলক্ষেত, উত্তরখানের বাওতার, তলনা, ডেলনা সহ আশেপাশের এলাকায় নিজস্ব পেটুয়া বাহিনী দিয়ে দীর্ঘদিন ধরেই ত্রাসের রাজত্ব কায়েম করে আসছে বিএনপির নামধারী নেতা এম এ কাইয়ূম। কাইয়ূম বাহিনীর অস্ত্রের ঝনঝনানিতে প্রতিদিনই কম্পিত হয় এলাকাগুলো। নিয়মিত চলে অস্ত্রের মহড়া, যার কারণে ঢাকা বিমানবন্দর ও খিলক্ষেত লাগোয়া এসব এলাকার মানুষ ভয়ে তটস্থ হয়ে আছেন। আজ সেই কাইয়ূম ভোল পাল্টে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব গভর্নর্স কমিটিতে। বাউবির কার্যপরিধি ও সুনাম ধরে রাখতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় উনিশশো বিরানব্বই সালের আটত্রিশ আইন মোতাবেক দুই বছরের জন্য বোর্ড অব গভর্নর নির্বাচন করা হয়। সেখান থেকে নির্বাচিতরা পরবর্তী দুই বছর বোর্ড পরিচালনা করে থাকেন। আর এই আটত্রিশ আইনের ধারায় মনোনীত বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে একজন খ্যাতনামা শিক্ষাবিদ, ব্যবসায়ী মহল থেকে একজন খ্যাতনামা ব্যক্তি এবং দুজন খ্যাতনামা পেশাজীবী যুক্ত করার কথা উল্লেখ রয়েছে। আর এই সুযোগকেই কাজে লাগিয়ে গভর্নিং বডিতে জায়গা করে নিয়েছেন অনিয়ম, জালিয়াতি বা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ব্যক্তি এম এ কাইয়ূম। মানবকণ্ঠের হাতে আসা নথিপত্র ঘেঁটে দেখা যায়, উনিশশো বিরানব্বই সালের উনিশ আইনের একের চ এবং দুই ধারা মোতাবেক বাউবির গভর্নিং বডিতে দু বছরের জন্য মনোনীত হয়েছেন ত্রাসের গডফাদার খ্যাত ভূমিখেকো এম এ কাইয়ূম। গভর্নিং বডিতে ভূমিখেকো কাইয়ূমের মনোনীত হওয়ায় বিষয়টি অনেকেই নেতিবাচক হিসেবে দেখছেন। নাম প্রকাশের অনিচ্ছুক বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এক কর্মকর্তা জানান, দেশের শত শত কোম্পানিগুলোর খ্যাতিমান ব্যবসায়ী ও পেশাজীবী থাকলেও অনিয়ম জালিয়াতিতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত দুর্নীতিবাজ ব্যবসায়ী কাইয়ূমের নিয়োগের বিষয়টি বাউবির জন্য মোটেও সুখকর হবে না। শিক্ষা খাতে দুর্নীতিগ্রস্তদের পদচারণা বাড়লে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আর এম এ কাইয়ূমের মতো অভিযুক্তজন বাউবিতে আসায় প্রতিষ্ঠানের সার্বিক ক্ষতি হতে পারে। নাম প্রকাশের অনিচ্ছুক এক বিশ্লেষক জানান, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতিগ্রস্তদের আনাগোনা শুরু হলে তার সময়ের ব্যবধানে আস্তানায় পরিণত হয়। শিক্ষার্থীরা একটা সময় গিয়ে পরিণত হয় দুর্নীতিগ্রস্তদের পেটুয়া বাহিনীতে। এম এ কাইয়ূমের বিরুদ্ধে যেহেতু খুন, চাঁদাবাজি, সন্ত্রাস আর জমি দখলের একাধিক অভিযোগ রয়েছে, তাই তিনি যে ভবিষ্যতে কোমলমতি শিক্ষার্থীদের বিপথে ঠেলে দেবেন না তার কোনো বিচিত্রতা নেই। স্বাভাবিকভাবেই তিনি চাইবেন রাজনীতির মাঠের মতো ক্যাম্পাসও প্রভাব বিস্তার করতে।
গামছা বিক্রেতা থেকে আজ হাজার কোটি টাকার মালিক এই এম এ কাইয়ূম নিজেকে মুড়িয়ে নিয়েছেন বিএনপির রাজনীতির চাদরে। এমনকি ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন তিনি। দেড় যুগ আগে জীবিকার খোঁজে তিনি নরসিংদীর রায়পুরার বেলাবো থেকে ঢাকায় এসে গুলিস্তানে ফুটপাতে ভ্যানে করে গামছা বিক্রি শুরু করেছিলেন। পরে হয়ে ওঠেন ফুটপাতে চাঁদাবাজ এবং তারপরে রাজনীতিবিদ। সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্বের গডফাদার হিসেবে পরিচিত এম এ কাইয়ুমের কারণে বিব্রত হয়ে উঠেছে বিএনপি। গত ষোলো বছর আন্দোলন সংগ্রামে বিএনপির পাশে ছিল না এম এ কাইয়ূম। উল্টো আওয়ামী লীগ থেকে ব্যবসায়িক ও আর্থিক সুবিধা নিয়ে ফুলে ফেঁপে উঠেছে এম এ কাইয়ূম। বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া নেপথ্য নায়ক জেনারেল মুবিন ও হাসান রাজার ব্যবসায়িক পার্টনার এম এ কাইয়ূম, সেটা সবারই জানা। পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা ওয়াকিলের শেল্টারে চালিয়ে গেছেন অন্যায় অপরাধের রাজত্ব। মূলত আওয়ামী লীগের সময়ে শেখ হাসিনার পরিবারের হাতে হাত ধরে ব্যবসায় সফল হয় কাইয়ূম। তাকে সমঝোতা করতে হয় বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করার কুশীলবদের সাথে। স্বর্ণ মাফিয়া গোল্ডেন মনির মহানগর আওয়ামী লীগের নেতা ওয়াকিল উদ্দিনের ক্যাডার বাহিনী দিয়ে গড়ে তোলেন স্বদেশ প্রপার্টিজ লিমিটেড। যৌথ মালিকানা রেজিস্ট্রেশনে ওয়াকিল উদ্দিন, এম এ কাইয়ূম এবং গোল্ডেন মনির স্বদেশ প্রপার্টিজ লিমিটেডের ব্যবসায়িক পার্টনার বলে প্রমাণিত।